বাংলাদেশের আমগাছ কাটাকে কেন্দ্র করে সীমান্তে শুরু হয়েছে ভারত বাংলাদেশ যুদ্ধ। পুরো পরিকল্পনার সাথেই ভারত এই যুদ্ধ লাগানোর চেষ্টা চালিয়েছে। তবে আমাদের বাংলাদেশিরাও কম যায় না। ভারতকে তারা এমন একটা শিক্ষা দিয়ে দিয়েছে যে ভারতের BSF সহ তার ভাড়াটে সাঙ্গপাঙ্গরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সে যাই হোক ভিউয়ার্স, চলুন বিস্তারিত জেনে নিই। সম্প্রতি বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের একদম সীমানার জিরো পয়েন্টে এসে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভারত, কিন্তু বিজিবি সেটা করতে দেয়নি। আন্তর্জাতিক আইন দেখিয়ে তাদের আটকে রেখেছিল। ওই পর্যায়ে বিষয়টা তখন স্থগিত ছিল, কিন্তু ভারত যে মনে মনে এত বড় একটা কলকাঠি নাড়বে সেটা কল্পনার বাহিরে ছিল। যেহেতু ভারত সীমানা ঘেঁষে কাঁটাতারের বেড়া দিতেই পারছিল না, তাই তারা বিশাল বড় একটা ষড়যন্ত্র করে। তারা ঠিক করে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের আমবাগানকে তারা হামলা করবে, আর এই কাজটা শুরু করবে BSF। আর ঠিক তখনই খুব স্বাভাবিকভাবেই বিজিবিও তাদেরকে বাধা দিতে আসবে, আর সে সময় তারা সুযোগ বুঝে একটা যুদ্ধ সৃষ্টি করতে পারবে, আর এটাই ছিল তাদের উদ্দেশ্য। আর এই পরিকল্পনা মোতাবেক BSF তাদের ভারতের 10,000 টোকাইকে সীমান্তের চারিদিকে ভাড়া করে এনে লুকিয়ে রাখে এবং তাদের প্ল্যান মোতাবেক তারা তাদের কাজ শুরু করে দেয়। বাংলাদেশের বর্ডার পার হয়ে তারা চাঁপাইনবাবগঞ্জের আমবাগান ধ্বংস করার কাজ শুরু করে দেয় এবং বিজিবিও সঠিক সময়ে এসে তাদেরকে আটকে দেয়। ঠিক যেরকমটা ভারত প্ল্যান করেছিল ঠিক ওই রকম ভাবেই সবকিছু এগোচ্ছিল। অতপর BSF বিজিবির কোনো বাধা না শুনে তারা অতি দ্রুত ওই সমস্ত টোকাইদেরকে ইশারা দিয়ে দেয় যাতে তারা সকলে মিলে একটা ঝামেলা সৃষ্টি করতে পারে। আর ঠিক তখনই আমাদের বিজিবিও বুদ্ধি করে চাঁপাইনবাবগঞ্জের এলাকাবাসীকে ডেকে নিয়ে আসে। আর আমাদের বাংলাদেশিরাও কম যায় না, নিজেদের ভিটে মাটি কিভাবে রক্ষা করতে হবে সেটা খুব ভালো করেই জানা আছে তাদের। যতই হোক বাংলাদেশি বলে কথা, ভারতের মতো টোকাই তো আর না, তাই না? নিজের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তারা লড়াই করে যাবে। সে যাই হোক, বিজিবির একটা ইশারায় আমাদের বাংলাদেশিরাও তাদের ঘরে যার যা কিছু ছিল সেটা নিয়েই ভারতের এই সমস্ত টোকাইদের বিরুদ্ধে লড়াই করতে হাজির হয়ে যায়। আর এই সময় কোনো কুল কিনারা না পেয়ে ভারত বাংলাদেশের উপর ককটেল মারতে শুরু করে। চিন্তা করতে পারেন, তারা ককটেল পর্যন্ত নিয়ে হাজির ছিল, কিন্তু তারপরেও আমাদের বাংলাদেশিরা দমে যায়নি। তারা তাদের সম্পূর্ণতা দিয়ে লড়াই চালিয়ে গিয়েছে এবং নিজেদের আমবাগান রক্ষা করেছে। শুধু তাই নয়, আজকে বাংলাদেশ যেভাবে ভারতকে পরাস্ত করেছে, ভারতের যদি মিনিমাম লজ্জা থাকে তাহলে আর কোনোদিন আমাদের বাংলাদেশের সাথে লাগতে আসবে না, এমনকি কাঁটাতারের বেড়া দেওয়ার কথাও চিন্তা করতে আসবে না। আর একবার যদি ওরা কাঁটাতারের বেড়া দিতে আসে, ওদেরকে একদম পুঁতেই দেবে বাংলাদেশ। তাই ভারতকে বলছি, সতর্ক হয়ে যা তোরা। তোরা এসেছিলি আমাদের বাংলাদেশের ক্ষতি করতে, কিন্তু আজ তোরা নিজেরাই ফেসে গিয়েছিস। তোদের চালাকিতে তোদেরকেই মাত দিয়েছে আমাদের বাংলাদেশিরা।
এতদিন হাসিনা সরকার ছিল বলে তোরা যার যা কিছু মন চেয়েছে তোরা তাই করেছিস আমাদের বাংলাদেশের সাথে, কিন্তু ভুলে যাস না যে তোদের গুরুমা দেশ থেকে পালিয়েছে, তাই বুঝে শুনে লড়তে আসবি, পাগলা কুত্তার মতো খেপিস না। সে যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। যদি বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।